বন্ধুরা, আমি প্রত্যেক দিনের মতো আজকের আবারও মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে মানবতার খাতিরে রাই এবং ওর সন্তানকে নতুন জীবন দান করলো ক্রান্ত। যে মুহূর্তে কিনা রাইকে এবং ওর সন্তানকে রক্তাক্ত অবস্থায় ক্রান্ত রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে গ্রামে নিয়ে যায়, সেই মুহূর্তে নীলাঞ্জনা ছুটে গিয়ে যখন দেখে রাই এবং তার সন্তান এইভাবে রক্তাক্ত অবস্থায়, তখন নীলাঞ্জনা ভীষণ কান্নাকাটি শুরু করে দেয়। আর তখনই ক্রান্ত বলতে থাকে, আপনি এভাবে কান্নাকাটি করছেন কেন বলুন তো? আমরা তো ওকে আপনার ভরসায় এখানে নিয়ে এসেছি, যাতে কিছুটা চিকিৎসা দিয়ে আপনার সেবা দিয়ে ওকে সুস্থ করে তুলতে পারেন, কিন্তু এখন দেখছি আপনিই তো কান্নায় ভেঙে পড়ছেন। আর ওই বাচ্চাটাকে নিয়ে বা কেন কাঁদছেন? বাচ্চাটা তো একটু হলেই ওখানেই রাস্তায় শেষ হয়ে যেত। ভাগ্যিস আমরা সময় মতো ওখান থেকে বাচ্চাটাকে নিয়ে এসেছি। তাহলে বাচ্চাটার উপর দিয়ে যদি কোনো রকম কোনো ট্রাক চলে যেত, তাহলে বুঝতেই পারছেন যে বাচ্চাটার উপর দিয়ে কতটা ভয়াবহ ঘটনা ঘটে যেত। এই কথা শোনা মাত্রই নীলাঞ্জনা বলতে থাকে, ওর কিচ্ছু হতে পারে না, যেখানে ও এই পৃথিবীতে যখন এসেই পড়েছে, ওর সকল বাঁচার ব্যবস্থা আমিই করব, ওর মাসিই ওকে বাঁচাবে। তখনই ক্রান্ত বলতে থাকে, মাসি বলতে? মীনাক্ষী বলতে থাকে, ও আর কেউ না, আপনাকে যার কথা বলেছিলাম সে হলো আমার রাই দিদি ভাই। ও এতটা দুর্ঘটনার কবলে পড়ে গিয়েছিল, রক্তাক্ত অবস্থা। তখনই ক্রান্ত বলতে থাকে, তার মানে তাহলে তুমি কি এই মানুষটা চিকিৎসা করবে না, না চিকিৎসা দিয়ে মেরে ফেলবে? তখনই নীলাঞ্জনা বলতে থাকে, না, আমি এতটাই নিজেকে বদলে ফেলেছি, আমি সেই নীলাঞ্জনা নয়, আমি মানুষের মৃত্যু কামনা করি না, এখন আমি মানুষকে সুস্থ করে তুলতে পারি। প্রথমে দিদিভাইয়ের এই সদ্যজাত সন্তানকে আমি সুস্থ করে তুলি, তারপর না হলে আমার দিদিভাইকে আমার চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলব। বেশ কিছুদিন নীলাঞ্জনার চিকিৎসার ফলে, নীলাঞ্জনার সেবা শুশ্রূষার ফলে রাই এবং রাইয়ের সন্তান দুজনেই সুস্থ হয়ে উঠল। রাইয়ের জ্ঞান ফেরা মাত্রই রাই যখন চোখ মেলে তাকায়, তখনই নীলাঞ্জনাকে দেখার পর চমকে ওঠে আর বলতে থাকে, নীলু, আমি কোথায় আছি? তুই এখানে কি করে এলি বোন? বোন বল, বল আমি কোথায় আছি? নীলাঞ্জনা বলতে থাকে, দিদিভাই আস্তে আস্তে, এতটা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এতটা উত্তেজিত হোস না, কারণ এটা তোর পক্ষে ঠিক নয়। আর তোর সন্তান একেবারেই সুস্থ আছে, ওকে নিয়ে তুই কোনো রকম কোনো টেনশান করিস না। তুই আমাকে প্রথমে একটা কথা বলতো, তুই এভাবে এতটা দুর্ঘটনার কবলে কিভাবে পড়লি? তুই তো কখনো এতটা অসাবধানতা অবলম্বন করিসনি, তাহলে আজকের এটা হলো কি করে? তুই কি হয়েছে বল। তখনই রাই বলতে থাকে, সে অনেক কথা রে, সে পরে বলবো, আমার সন্তানটা কোথায়? তখনই নীলাঞ্জনা রাইয়ের সন্তানকে রাইয়ের হাতে তুলে দেয় আর বলতে থাকে, দিদিভাই তুই আমাকে ভয় পাস না, আমি কিন্তু আগের নীলাঞ্জনা নই রে যে তোর সন্তানের ক্ষতি করব। তুই নির্দ্বিধায় আমাকে বিশ্বাস করতে পারিস। দেখ আমি তোর সন্তানকে কীরকম একটু একটু করে সুস্থ করে তুলছি, তুই নির্দ্বিধায় একটু শান্তিভাবে এখানে বসতে পারিস। রাই দিদিভাই, তুই আমাকে একটু বিশ্বাস কর, আমি জানি আমি তোর বিশ্বাসের একদমই অযোগ্য। তো বন্ধুরা, এই ছিল আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
আবারও নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।